আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা <clears throat> ছোট জাতের রেড পালমার গাছ খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমাদের কাছে অসংখ্য রেড পালমার গাছ আছে, খুব ছোট্ট গাছ। দেখুন কি সুন্দর ছোট্ট গাছে মোল আছে, গাছগুলো খুব ঝোপালো আমাদের। দেখুন, এই দেখুন সব গাছে এখন <clears throat> আমের গুটি আসতেছে। আপনারা যারা রেড পালমার গাছ খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে গাছ নিলে আপনারা জাতের একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। আমাদের কাছ থেকে গাছ নিলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই গাছটি দেখুন, খুব ছোট গাছ। এই গাছগুলো সব গাছগুলো বস্তা সেটআপে আছে। আপনারা যারা ভাবতেছেন গাছগুলো মারা যাবে, <clears throat> মারা গেলে আপনাদের গাছ আবার রিটার্ন দেওয়া হবে ইনশাল্লাহ। গাছগুলো দেখুন, খুব ছোট ছোট গাছ, গাছগুলোতে মোল আছে এবং গাছগুলো খুব ঝোপালো। আপনারা যারা রেড পালমার আম নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।